এটা টিস্যুর ভিতরে, হ্যাঁ টিস্যু কালার দেখুন ভিউয়ার্স, জিন্সের ভিতরে টিস্যু কালার, সিকোয়েন্সগুলো দেখুন খুবই গর্জিয়াস, মাত্র 320 টাকা।
Tissue colour, টিস্যু কালার. আরেকটা আছে, এই দেখ এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা। এগুলো কত করে ভাই?
320, 320।
এগুলো 320 টাকা।
তারপরে আছে আরেকটা আছে অ্যাশ কালার, খুব সুন্দর হ্যাঁ সুন্দর কালার, 320, 320, 320, এই যে 320, 320, মাত্র 320, ধামাকা অফার।
অ্যাশ কালার, এটা তো খুবই সুন্দর লাগতেছে ভাই। এগুলো রেট কত থাকতেছে ভাই? এটাও 320, এটাও 320, 320। কালেকশনগুলো দেখুন ভিউয়ার্স, 320 টাকা করে।
জি,
ভাই এগুলো আপনার কাছ থেকে 320 টাকা করে কিনে খুচরা কত টাকা বিক্রি হয়?
এই খুচরা বেচবো 550 থেকে 600 টাকার ভিতরে
550 থেকে 600 টাকা এগুলো বিক্রি করবেন না ভাই?
এভেলেবেল বেচবো ইনশাল্লাহ।
অলি ভাই, আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
যারা প্রথমে আসবে আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আমার স্ক্রিন দেওয়া থাকবে। তারপরে আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন মার্কেটে একটাই সিঁড়ি আছে যেটা গুলশিরি বলে, এই সিঁড়ির একটাই আছে, এই
মানে গুলশিরি একটাই আছে ভিউয়ার্স, এই মার্কেটে গুলশিরি একটাই আছে, city market Gulshiri, Samia pant house. এই গুলশিরি দিয়ে আসলে, এই এটা হচ্ছে গুলশিরিটা, এই গুলশিরি দিয়ে আসলে এই যে দোকানটা সামিয়া প্যান্ট হাউস। এখানে অলি ভাই আছে, তারপর অলি ভাইয়ের বড় ভাই আছে, এখানে আলম ভাই আছে। আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দেখুন ভিউয়ার্স, আলম ভাই আছে, তারপর অলি ভাই আছে। আপনারা দুইজনকে ফোন দিয়ে পাবেন। এই দুইটা নাম্বার দেওয়া আছে, একটা আলম ভাইয়ের নাম্বার আর একটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার। অলি ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
29
29। আলম ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
90
লাস্টে হচ্ছে 90। তো 29 নাম্বারটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার আর 90 নাম্বারটা হচ্ছে আলম ভাইয়ের নাম্বার। তাহলে অলি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।